স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ। বাংলা স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। ব্যঞ্জন বর্ণের শুদ্ধ উচ্চারণ। ক, খ, গ, ঘ, উঙা, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবেশ্য, পেটকাটা বন্তেস্ব, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত, খণ্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ। বাংলা স্বরবর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋ, লি, এ, ঐ, ও, ঔ। ব্যঞ্জন বর্ণের শুদ্ধ উচ্চারণ। ক, খ, গ, ঘ, উঙা, চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, ব, তালবেশ্য, পেটকাটা বন্তেস্ব, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত, খণ্ডেত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।